কেউ ঘরে বসে চাকরির প্রিপারেশন নিতে দ্বিতীয় পর্বের প্রথম প্রশ্ন অর্থাৎ ৪ নম্বর প্রশ্ন। আমরা গত পর্বে তিনটা প্রশ্ন আলোচনা করেছি, আমরা আজকে বাকিটা আলোচনা করব। তো ৪ নম্বর প্রশ্নে লেখা আছে ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য কি? আমরা দেখি ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্য কি। ওকে, আমরা দেখতে পাচ্ছি ধ্বনি হলো ভাব প্রকাশের জন্য বাকযন্ত্র থেকে উচ্চারিত সাংকেতিক আওয়াজকে ধ্বনি বলে। সহজ কথা, আমি এই যে কথা বলছি, এই কথা বলতে কিছু আওয়াজ বের হচ্ছে, এই আওয়াজটাই হলো ধ্বনি। সহজ কথা, আমার মনের ভাব প্রকাশের জন্য যে সাংকেতিক আওয়াজটা বের হচ্ছে তার নামই ধ্বনি। আর বর্ণ হলো এই ধ্বনিকে লিখিত আকারে প্রকাশ করার জন্য যে প্রতীক বা চিহ্ন ব্যবহার হয় সেটাই হলো বর্ণ। অর্থাৎ বর্ণ হলো এই ধ্বনি নির্দেশক প্রতীক বা চিহ্ন। ওকে, আমরা এখন দেখব ধ্বনি ও বর্ণের পার্থক্য। আমি এটা ক্লাস মানে এটা শুরু করার আগে কিছু কথা বলি, সেটা হলো আপনারা এই ক্লাসগুলো যদি পিডিএফ বা ওয়ার্ড ফাইলে পেতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া একটা লিঙ্ক আছে আমার ওয়েবসাইট, যার নাম www.studypointall.com। এখানে গেলে আপনি আপনার প্রয়োজনীয় সকল কিছু এখানে পেয়ে যাবেন। এখানে একাডেমিক, বিশ্ববিদ্যালয় ভর্তি এবং চাকরি প্রার্থীদের জন্য নিয়মিত প্রশ্ন, লেকচার এবং টিপস দেওয়া হয়। আর এগুলো সম্পূর্ণ আমার নিজস্ব তত্ত্বাবধানে করা। তো আশা করি এটা বাজারে যত গাইড বই বা যা কিছু আছে তার সেই ইউনিক হবে। এই জন্য আমি বলবো যদি কেউ ঘরে বসে চাকরির প্রিপারেশন নিতে চান তাহলে আমার এই ওয়েবসাইটটা ফলো করেন। অ্যাডমিশনের জন্য একই কথা প্রযোজ্য। ঠিক আছে, আমরা দেখি ধ্বনি এবং বর্ণ। ধ্বনি হলো ভাষার মূল উপাদান আর বর্ণ হলো ধ্বনি নির্দেশক প্রতীক বা চিহ্ন। ধ্বনি সৃষ্টি হয় বাকযন্ত্রে, মানে আমি কথা বলছি, এই কথা বলাটার মানে কথা বলাটাই হলো ধ্বনি। এই জন্য কথা বলতে বাকযন্ত্রের প্রয়োজন হয়। বাকযন্ত্র কি, কাকে বলে, আমি আমার আগে কোনো ক্লাস আছে, এগুলো দেখতে পারেন, পুরো দেওয়া আছে। 2 নম্বর বলা আছে যে বর্ণকে লিখে প্রকাশ করা হয়। এই যে আমি কথা বলছি এটা কিন্তু ধ্বনি, আর যখন আমি এই লেখাগুলো দেখাচ্ছি এটা কিন্তু বর্ণ। ওকে, 3 নম্বরে ধ্বনি কানে শোনা যায়, বর্ণকে চোখে দেখা যায়। আমি কথা বলছি, আপনি শুনছেন, এটা কিন্তু আপনি শুনতে পাচ্ছেন, তো এটা মানে ধ্বনি। আর বর্ণটা কি, আমি যে এখানে যা যা দেওয়া আছে এটা কিন্তু একটা বর্ণ, দেখা যাচ্ছে। ওকে, এবার আমরা দেখি 4 নম্বর কি বলা আছে, ধ্বনির ভাব প্রকাশ ক্ষমতা অনেক বেশি। স্বাভাবিক, যে কথা মনে মানে মুখে বলা যায়, মানে মনের কথা মুখে বললে যতটা প্রাণবন্ত হয়, লিখিত আকারে কিন্তু বললে অতটা প্রাণবন্ত হয় না। 4 নম্বরে বলা হচ্ছে ধ্বনির ভাব প্রকাশ ক্ষমতা অনেক বেশি, কিন্তু বর্ণের ভাব প্রকাশ ক্ষমতা ওই তুলনায় একটু কম। 5 নম্বরে কি বলা হচ্ছে যে ধ্বনি হলো ভাষার প্রাথমিক উপাদান আর বর্ণ হলো ভাষার একটি বিকল্প উপাদান। আমরা জানি আমাদের আদিম যুগে, মানে যখন বর্ণের সৃষ্টি হয়নি তখন থেকে মানুষ কথা বলে, অর্থাৎ ধ্বনির সৃষ্টি হয়েছে প্রাথমিক পর্যায়ে, কিন্তু বর্ণটা পরবর্তীতে সৃষ্টি হয়েছে। বর্ণের আবিষ্কার করে ফিনিশীয় সভ্যতা, মানে ইংরেজি বর্ণমালা, তারা 22টি বর্ণ প্রথম আবিষ্কার করে, পরবর্তীতে আমাদের ভারতবর্ষে এই বাংলা বর্ণের আবির্ভাব ঘটে। এটা আমি কোনো ক্লাসে এটা আলোচনা করব কীভাবে বর্ণ সৃষ্টি হলো বা ভাষা হলো। ওকে, তবে আমাদের বাংলা বর্ণমালা যে পাঠ্যপুস্তক আকারে বা আমরা যে বর্ণমালাগুলো পড়ি, এটা কিন্তু সৃষ্টি করেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয় বইয়ে 1855-র দিকে, মেবি সালটা ভুল হতে পারে, তবে এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই আমাদের বাংলা বর্ণমালাগুলোকে এভাবে সাজায় দিয়েছে আর কি।
ঠিক আছে, 6 নম্বর দেখি, ধ্বনি এক ধরনের আওয়াজ বা সংকেত। আওয়াজ, নিঃসন্দেহে আওয়াজ। আমি কথা বলছি, আপনার কানে শুনতে পাচ্ছেন, এটা কিন্তু একটা আওয়াজ। আমরা যারা বিজ্ঞান পড়ি আমরা জানি যে কিভাবে কানে শব্দগুলো পৌঁছায়, মানে কম্পনের মাধ্যমে। 6 নম্বর হলো বর্ণ এক প্রকার চিত্র বা সংকেত। অবশ্যই এটা চিত্র, এটা একটা সংকেত বলতে পারেন। এবং ক খ স্বরে অ স্বরে এগুলো একটা চিত্র বা সংকেত। ওকে, আর 7 নম্বর মানে লাস্ট পার্থক্যটা হলো ধ্বনি ক্ষণস্থায়ী কিন্তু বর্ণ হলো দীর্ঘস্থায়ী। আমরা জানি যে আমরা যে কথাটা বলছি, আমার মৃত্যু হওয়ার সাথে সাথে আমার কথা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি যে ক্লাসটা রেখে যাচ্ছি যুগ যুগ ধরে থাকবে। বা আমি যদি কোনো কিছু লিখে যাই বা বই আকারে পুস্তক আকারে লিখে যাই, যদি কেউ এটা সংরক্ষণ করে তাহলে এটা কিন্তু যুগ যুগ ধরে থাকবে। আমরা তার প্রমাণ বিভিন্ন জাদুঘরে গেলে দেখতে পাই যে আজ থেকে অনেক বছরের আগের বইও সংরক্ষণ করা যায়, কথা সংরক্ষণ করা যায় না। ওকে, আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। আমরা পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি, ঘোষ ও অঘোষ ধ্বনি কাকে বলে, বর্ণনা দিতে বলছে। ওকে, আমরা এখানে খুব ছোট করে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তবে ঘোষ এবং অঘোষ ধ্বনির একটা ক্লাসই দেওয়া আছে। আমাদের এই ধ্বনি এবং বর্ণের 8টা ক্লাস দেওয়া আছে, আমাদের এই চ্যানেলেই আছে। আপনারা চাইলে এই ঘোষ এবং অঘোষের ওই পার্টটা দেখতে পারেন। তাহলে কি হবে, এই ঘোষ অঘোষ নিয়ে একটা ছক আকারে আমার দেওয়া আছে, খুব বুঝতে সুবিধা হবে। আর যেহেতু এখানে 2.5 মার্কের জন্য আমার অ্যান্সার করতে হবে, এই জন্য এত বেশি লেখার প্রয়োজন নয়, শুধু জিনিসটুকু লিখলেই এনাফ। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরে কি বলা আছে, যে উচ্চারণ স্থান অনুযায়ী স্পর্শ ব্যঞ্জন ধ্বনিগুলোকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ হলো অঘোষ। প্রথমটা হচ্ছে অঘোষ। তো যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কাঁপে না তাকে বলা হয় অঘোষ ধ্বনি। মানে আমি যখন কথা বলছি, যখন আমার স্বর কাঁপবে না, যে সমস্ত বর্ণ উচ্চারণ করতে আমার স্বরটা কাঁপে না, সেটাকে বলা হবে অঘোষ ধ্বনি, বা কম কাঁপে এক কথায়। যেমন ক, খ, চ, ছ, এটা স্বাভাবিকভাবে উচ্চারণ করা যায়। আমরা ঘোষটা এর বিপরীত পড়ব। অঘোষ কি বললাম, যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কাঁপে না তাকে বলা হয় অঘোষ ধ্বনি, আর যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কাঁপে তাকে বলে ঘোষ ধ্বনি। ওকে, তো আমরা এখানে কিছু উদাহরণ দিয়েছি। আমি আবারও বলছি, এটা ভালো করে বুঝতে আমার ওই ক্লাসটা আপনি দেখেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, একটু খুঁজলে আপনি পেয়ে যাবেন। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে যাই।
আমরা আগেই বলেছি, ধ্বনির সংজ্ঞাটা দিয়েছি যে ভাব প্রকাশের জন্য বাকযন্ত্র থেকে উচ্চারিত সাংকেতিক আওয়াজকে ধ্বনি বলে। ধ্বনি মূলত দুই প্রকার, একটা স্বরধ্বনি আর একটা হলো ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনিটা কাকে বলে? যে ধ্বনিগুলো উচ্চারণের সময় বাতাস ফুসফুস হতে মুখের বাইরে আসতে কোথাও বাধা পায় না, তাকে বলা হবে স্বরধ্বনি। অর্থাৎ যে ধ্বনি উচ্চারণ করার সময় ফুসফুস থেকে আগত বাতাস মুখের কোথাও বাধা পায় না, সরাসরি বের হয়ে আসে, সেটাকে বলা হবে স্বরধ্বনি। আমি এটাকে আরও বলতে পারি, স্বরধ্বনি হলো স্বাধীন ধ্বনি, আর যে ধ্বনি অন্য ধ্বনির সহযোগিতা ছাড়া নিজে উচ্চারিত হতে পারে তাকে বলা হবে স্বরধ্বনি। আপনারা চাইলে আমার এই কথাটাকে নোট করতে পারেন যদি কারোর বুঝতে অসুবিধা হয়। সংজ্ঞা দুইটা বলছি, একটা হলো যে ধ্বনিগুলো উচ্চারণের সময় বাতাস ফুসফুস হতে মুখের বাইরে আসতে কোথাও বাধা পায় না, ওটাকে বলা হবে স্বরধ্বনি। আমি আরও বলছি কি, এটা অন the record, সেটা হলো স্বরধ্বনি হলো স্বাধীন, আর যে সমস্ত ধ্বনি উচ্চারিত হতে অন্য ধ্বনির সহযোগিতা লাগে না তাকে বলা হবে স্বরধ্বনি। আমি উদাহরণ দিয়েছি, এগুলো দেখে নিন, সরেয়া সরেয়া রস্য দীর্ঘ এগুলো জানি। এবার দেখবো ব্যঞ্জন ধ্বনি কাকে বলে। আমরা দেখতে পাচ্ছি যে মানে এক কথায় স্বরধ্বনির বিপরীতটা। ওখানে বললাম যে ফুসফুস হতে বাতাস কোথাও বাধাপ্রাপ্ত হয় না, এখানে বলবো বাতাস কোথাও বাধাপ্রাপ্ত হয়, একই জিনিস। এই জন্য আমি আর সংজ্ঞাটা ওইভাবে রিপিট না করি, যে মানে শুধু মাথায় রাখবেন যে স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনি একে অপরের বিপরীত। স্বরধ্বনিতে যা সংজ্ঞা বলা আছে মানে ওখানে না দেওয়া আছে, এখানে বলা হবে হ্যাঁ। অর্থাৎ যে ধ্বনিগুলো উচ্চারণের সময় বাতাস ফুসফুস হতে মুখের বাইরে আসতে কোথাও বাধা পায় তাদেরকে ব্যঞ্জনধ্বনি বলে। খুব সহজ। তো আমার মনে হয় আমাদের এই 6টা ক্লাস, দুটো পর্বে 6টা কোশ্চিন দেওয়া আছে এবং উত্তর সহ। যদি এই কেউ 6টা প্রশ্ন পড়ে, আশা করি অন্তত কারিগরি থেকে যারা নবম শ্রেণীতে পরীক্ষা দেবেন তাদের জন্য 100% কমন পাবেন। তবে আমি এছাড়াও আমাদের সমাস এবং সন্ধি আসবে। আমি সন্ধির অলরেডি 3টা ক্লাস নিয়েছি। আমি আপনাদের বলবো আমার ওই 3টা ক্লাস দেখতে, আমি ওইটার লিঙ্কও এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে যদি লিঙ্ক না দিই আপনারা আমাদের এই ওয়েবসাইটেই আছে, খুঁজে নিন, পেয়ে যাবেন। আর সমাসটা আমি খুব দ্রুতই পাঠাবো। আর আমি আবারও বলছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্ক্রিনে www.studypointworld.com, এটা হলো আমার ওয়েবসাইটের ঠিকানা। এখানে যাবতীয় প্রশ্নগুলো আপনি পেয়ে যাবেন ওয়ার্ড ফাইল বা PDF আকারে। তো আমি তাই বলবো আপনাদের এই ওয়েবসাইটটা ফলো করেন এবং আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেন। আজকে বেঁধে নিচ্ছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।